বিকেএসপি দেশের ক্রীড়াবিদ তৈরির কারখানা। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইনস্টিটিউট অফ স্পোর্টস বা বিআইএস নামে বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে সরকারি সংস্থা হিসেবে তারা যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি নতুন নাম দিয়ে রূপ নেয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। সময়ের সাথে ক্রীড়াবিদ তৈরির উৎসে পরিণত হয়েছে। বাড়ছে খেলাধুলা শেখার চাহিদা, সে চিন্তা মাথায় রেখে দেশের বিভিন্ন অঞ্চলে কার্যক্রম শুরু করেছে বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র। সাভারে এই বিকেএসপিতে একুশটি ক্রীড়া বিষয়ে দিনরাত চলছে ক্রীড়াবিদ তৈরির কাজ। এখানেই পাই অত্যাধুনিক সুযোগ সুবিধা আর দক্ষ প্রশিক্ষকের প্রশিক্ষণ। বিকেএসপিতে খেলাধুলার পাশাপাশি শেখানো হয় একাডেমিক পড়ালেখা। একজন প্রপার খেলোয়াড়ের জন্য চাই স্বাস্থ্যসম্মত আবাসিক ব্যবস্থা, সেজন্য অত্যাধুনিক সুযোগ সম্বলিত আবাসিক ব্যবস্থা রয়েছে এখানে। আধুনিকতার ছোঁয়া না পাওয়া অনেক মাঠকে এখন দেওয়া হচ্ছে আধুনিকতার ছোঁয়া। প্র্যাকটিস, খেলাধুলা, পড়ালেখা ছাড়াও শারীরিক গঠন ঠিক রাখার জন্য রয়েছে আধুনিক জিম এবং সুইমিং পুল। একজন আদর্শ স্পোর্টস পার্সন হওয়ার জন্য যত ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার তার সবকিছুই আছে এই ক্রীড়াবিদ তৈরির কারখানায়। সময়ের পালা বদলে এখান থেকেই তৈরি হয়েছে ক্রিকেট বিশ্বের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান, কমনওয়েলথ গেমসে সোনাজয়ী শুটার আসিফ হোসেন খান, দেশের দ্রুততম মানব ইমরানুর রহমান, দেশের ফুটবলের সুপারস্টার জাহিদ হাসান এমিলি এবং হালের সোনাজয়ী তীরন্দাজ আব্দুর রহমান আলিফ সহ অসংখ্য ক্রীড়াবিদের জন্ম এই কারখানায়। একদিন শূন্য হাতে গেট দিয়ে প্রবেশ করা ছেলেমেয়েগুলো দুই হাত ভরে দেশের জন্য বয়ে আনে নানা অর্জন এবং খ্যাতি। বিশ্ব মানচিত্রে উঁচিয়ে ধরে দেশের লাল সবুজ পতাকা। এমন অসংখ্য লাল সবুজের প্রতিনিধির নতুন করে জন্ম হয় এই বিকেএসপিতে।